রাধে রাধে সকলকে। আজ মঙ্গলবার, প্রভু রাম ভক্ত হনুমানজির পুজো। এখন বাগানে ফুল অনেক কম ফোটে, তাই এগুলো দিয়েই পুজোটা সেরে নেব। পুজো শেষে আমি চলে এলাম রান্নাঘরে। আজ রান্না হবে লাউ ডোগা চচ্চড়ি আর আলু দিয়ে কাতল মাছের ঝোল। তাই গ্যাস অন করে ভাতটা বসিয়ে দিয়েছি। ওদিকে শাকটাও বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলুটা ভেজে নিয়ে রসুন থেতো করে দিয়ে দেব। তারপর শাকটা দিয়ে সর্ষে আর লঙ্কা বাটা দেবো। একটু ওলট পালট করে সেদ্ধ করার জন্য জল দেব। শাক হয়ে গেছে। মাছের ঝোলটাও বানিয়ে নিয়েছি। রান্না শেষে দেখলাম জোজো বল নিয়ে খেলছে। আমি ওর কাছে বল চাইলাম, ও দেবে না। ও বল খুব ভালোবাসে। ওর খেলা হয়ে গেছে। এখন আমি বলটা ভালো করে রেখে দিলাম, ও পরে আবার খেলবে। এখন দেখুন ও বারান্দায় বসে আছে। চলো আজ এখানেই শেষ করলাম। কাল আসছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।